Hello viewers, welcome to my A R D Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা একটি Asha Karmi Recruitment সম্পর্কে জেনে নেব। তো কোন ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট হচ্ছে, কত ভ্যাকেন্সি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী, তো সব কিছুই জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই বন্ধুদের শেয়ার করো। তো দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল নোটিশটিকে ওপেন করে নিয়েছি। উপরে দেখো দেওয়া আছে জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি হাওড়া। তো অবশ্যই এটা কিন্তু হাওড়া ডিস্ট্রিক্টের রিক্রুটমেন্ট। ঠিক তার নিচে দেখো একটা অ্যাডভার্টাইজ নাম্বার দেওয়া আছে এবং ডান দিকে তার যে তারিখে প্রকাশ পেয়েছে সেটা ডেট দেওয়া রয়েছে তিন সাত দু হাজার চব্বিশ তারিখে। এই তারপর নিচে দেখো বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছে, নিচের দিকে একটু চলে আসবো। এইখানে দেখো হাওড়া জেলার সদর ও উলুবেড়িয়া মহকুমা অন্তর্গত বিভিন্ন ব্লকের নিম্নলিখিত উপস্বাস্থ্য কেন্দ্র এলাকায় আশাকর্মী নির্বাচনের উদ্দেশ্যে ওই এলাকার অন্তর্গত গ্রামগুলির মধ্যে সীমাবদ্ধ পরিষেবা এলাকায় স্থায়ী বসবাসকারী মহিলা প্রার্থীদের কাছ থেকে উক্ত পদের জন্য আবেদনপত্র দরখাস্তের আহ্বান করা হচ্ছে। অর্থাৎ যে হাওড়া ডিস্ট্রিক্টের যে উলুবেড়িয়া মহকুমা রয়েছে তার আন্ডারে যে ব্লকগুলি রয়েছে সেই ব্লকের আন্ডারে উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে নিয়োগ করা হচ্ছে। তো সেইখানে তার যে নির্দিষ্ট এরিয়া রয়েছে সেই এরিয়ার মধ্যে স্থায়ী বাসিন্দা হতে হবে এবং অবশ্যই যিনি অ্যাপ্লিকেশন করবেন মহিলা হতে হবে এবং যে এরিয়ার মধ্যে পরিষেবা প্রদান করবেন সেই এরিয়ার মধ্যেই কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপর শর্তাবলী, শর্তাবলীতে যেটা বলা আছে এক নম্বরে কেবলমাত্র বিবাহিত মহিলারা হতে পারবে, তারপরে বিধবা যারা রয়েছে তারা, এছাড়াও আদালত থেকে যারা ডিগ্রি মূল্যে বিবাহ বিচ্ছিন্ন হয়েছে অর্থাৎ ডিভোর্স মহিলা তারাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। দু নম্বরে যেটা বলা হয়েছে আগ্রহী প্রার্থীকে অবশ্যই ওই উপস্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত সংযোজনী টুতে এফ কলামে উল্লেখিত পরি সীমাবদ্ধ পরিষেবা এলাকায় স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ নিচে একটি চার্ট দেওয়া রয়েছে, সেখানে এফ এফ নাম্বার কলামে যে এরিয়া রয়েছে সেই এরিয়ার মধ্যেই কিন্তু তোমাদের স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রমাণস্বরূপ সাম্প্রতিক নির্বাচন তালিকা অনুসারে প্রার্থীকে তার এপিক অথবা রেশন কার্ডের প্রত্যয়িত নকল অবশ্যই জমা দিতে হবে। অর্থাৎ ভোটার কার্ড কিংবা রেশন কার্ড যে কোনো একটা কিন্তু জমা দিলেই হবে। প্রয়োজনে কর্তৃপক্ষ নির্দিষ্ট দপ্তরের দ্বারা স্থায়ী বাসিন্দা তথ্য যাচাই করে নিতে পারে। অর্থাৎ যারা কর্তৃপক্ষ রয়েছে তারা তোমার ওই রেশন কার্ড বা এপিক কার্ডের মাধ্যমে তোমার যে নির্দিষ্ট এরিয়া রয়েছে সেটা যাচাই করতে পারবে। তারপর দেখো তিন নম্বরে যেটা বলা হয়েছে সাধারণত প্রার্থীর বয়স এক এক দু হাজার চব্বিশ তারিখে তিরিশ থেকে চল্লিশ বছর হতে হবে। তপশিলি জাতি উপজাতি মহিলাদের ক্ষেত্রে বাইশ থেকে চল্লিশ বছর। তো যারা জেনারেল রয়েছে তারা তিরিশ থেকে চল্লিশ এবং যারা এসসি এসটি রয়েছে তারা বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে।
চার নম্বরে যেটা বলা হয়েছে, প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। অবশ্যই কিন্তু মাধ্যমিক পাস। আবেদনকারী মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় প্রাপ্ত নাম্বারেই বিচার করা হবে, অর্থাৎ নাম্বারে কিন্তু নাম্বারে ভিত্তি করেই কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা প্রার্থীদের উচ্চশিক্ষার জন্য কোনো মূল্যায়ন বা বিবেচনার সুবিধা থাকবে না, অর্থাৎ যারা হায়ার এডুকেট রয়েছে তাদের কিন্তু সেই এডুকেশনের জন্য কোনো বেনিফিটস এখানে পাবে না। গ্রেড এবং গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী এবং লিঙ্ক ওয়ার্কারগণ সংশ্লিষ্ট বিভাগীয় শংসাপত্র দাখিল করিলে অগ্রাধিকার বিবেচনাযোগ্য হবেন। অর্থাৎ যারা স্বনির্ভর গোষ্ঠীর টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য রয়েছে বা প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী রয়েছে, তারা যদি তাদের শংসাপত্র দাও, অর্থাৎ সার্টিফিকেট প্রদান করো, তাহলে কিন্তু তারা অগ্রাধিকার পাবে। সংযুক্ত কর্তৃপক্ষের দেওয়া তপশিলি জাতি উপজাতি অথবা শংসাপত্র দাখিল করিলে অগ্রাধিকার ক্ষেত্রে বিশেষ বিবেচনা হবেন। অর্থাৎ যারা এসসি এসটি রয়েছে তাদের যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেগুলি কিন্তু সাবমিট করতে হবে। আবেদনকারীর সঙ্গে যে সকল প্রমাণপত্র প্রত্যয়িত লিপি জমা করতে হবে সেগুলো নিচে দেওয়া হলো। অর্থাৎ যে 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 সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদেরকে সাবমিট করতে হবে সেগুলো দেখো এখানে দেওয়া আছে। কতে বলা হয়েছে জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা অ্যাডমিট কার্ড, যদি বার্থ সার্টিফিকেট থাকে অবশ্যই দেবে, না হলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিলেও হবে। এলাকার বাসিন্দা হিসেবে ভোটার পরিচয়পত্র অথবা রেশন কার্ড, অর্থাৎ ভোটার কার্ড কিংবা রেশন কার্ড দুটোর মধ্যে একটা দিলেই হবে। উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত প্রমাণপত্র, তো অর্থাৎ এসসি এসটি কাস্টের যে সার্টিফিকেট রয়েছে সেগুলো দিতে হবে। উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া গ্রেড ওয়ান এবং টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য অথবা প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী লিঙ্ক ওয়ার্কারগণ প্রমাণপত্র, তো তাদের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটগুলি দিতে হবে। প্রার্থীর স্বাক্ষর সহ দু কপি সাম্প্রতিক পাসপোর্ট সাইজ রঙিন ফটো, তো অবশ্যই দু কপি ছবি লাগবে তোমাদের। তারপরে এখানে দেখো উপরোক্ত শর্ত পূরণকারী প্রার্থীদের সাক্ষাতের জন্য তারিখ, সময়, স্থান পরবর্তীকালে জানানো হবে। তো কোথায় পরীক্ষা হবে, কত তারিখে, কোন সময়ে সেগুলো জানানো হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র খারিজ করা হবে। যারা ঠিকঠাক ফিল আপ করবেনি ফর্মটি তাদের কিন্তু ফর্মটি বাতিল করা হবে। আবেদনপত্র জমা দেওয়ার স্থান হচ্ছে দেখো বিডিও অফিস, সংশ্লিষ্ট আধিকারিক উন্নয়ন সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে। আবেদনপত্র জমা দেওয়ার তারিখ দশ সাত দু হাজার চব্বিশ হইতে একত্রিশ সাত দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা অবধি, অর্থাৎ দশ তারিখ থেকে দশই জুলাই দু হাজার চব্বিশ থেকে কিন্তু শুরু হয়েছে এবং চলবে একত্রিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ একত্রিশে জুলাই। তো এখনও কিন্তু হিউজ টাইম রয়েছে, তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে দেবে এবং অবশ্যই বিডিও অফিসে জমা করবে। এবার একটু নিচের দিকে চলে আসবো। এখানে দেখো সংযোজনী ওয়ানে কিন্তু ফর্মটি দিয়ে দেওয়া হয়েছে। এই ফর্মটিকে ঠিকঠাকভাবে পূরণ করবে, কারণ একটু ভুল হলেই কিন্তু ফর্মটি বাতিল হয়ে যাবে। তারপর সংযোজনী টুতে দেখো আশা ভ্যাকেন্সিগুলো দেওয়া রয়েছে। এখানে প্রথমে যেটা রয়েছে দেখো name of the block Amta one, name of the gram panchayat রয়েছে খোসালপুর, তারপর name of the sub centre, sub সেন্টারের নাম রয়েছে কুড়িত, তারপর নেম অফ the village, তো কুড়িত অ্যান্ড বলরামপুর এই দুটো ভিলেজের সাথে মিলিয়ে কিন্তু এই উপস্বাস্থ্য কেন্দ্রটি। তারপর যেসব এরিয়ায় তোমাকে পরিষেবা দিতে হবে সেটা হচ্ছে ঘরপাড়া, পালপাড়া, মণ্ডলপাড়া, মল্লিকপাড়া, গলুইপাড়া, সাওপাড়া, তো এরকম করে কিন্তু দেওয়া রয়েছে ভিলেজের নেমগুলো। নেম অফ ভ্যাকেন্সি, এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি, এখানে একটাই ভ্যাকেন্সি রয়েছে এবং এসসির জন্য। তারপর দেখো দু নম্বরে আমতা ওয়ান, এখানে সিরাজবতী পঞ্চায়েত রয়েছে, ছোটো মহড়া গ্রাম, তো ছোটো মহড়া অ্যান্ড মালিগ্রাম এই দুটি ভিলেজ মিলে কিন্তু পরিষেবা দিতে হবে। তো এখানে যেটা রয়েছে পণ্ডিতপাড়া আন্ডার ছোটো মহড়া ভিলেজ। তারপরে রয়েছে দেখো দলুইপাড়া, ঘণ্টপাড়া, তো শিবতলা, এই এই এরিয়ার মধ্যে কিন্তু পরিষেবা দিতে হবে। এখানে একটা ভ্যাকেন্সি রয়েছে এবং এসসিদের জন্য, অর্থাৎ আমতা ওয়ানে কিন্তু তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো। তারপর দুইয়ে দেখো বাগনান ওয়ান, এখানে খোলারা পঞ্চায়েত রয়েছে, শীতলপুর গ্রাম, তো শীতলপুর সাব সেন্টারে কিন্তু পরিষেবা দিতে হবে। এইখানে কিন্তু একটি একটি ক্যান্ডিডেট, সেটা হচ্ছে ইউআর ক্যাটাগরি। তারপর দেখো বেলগাছিয়া, তো বেলগাছিয়াতে টোটাল একটি ভ্যাকেন্সি রয়েছে, সেটা হচ্ছে ইউআর ক্যাটা ইউআর ক্যাটাগরির জন্য, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি যারা রয়েছে তাদের জন্য। এখানে প্রান্তিক যে স্বাস্থ্যকেন্দ্রটি রয়েছে সেখানে পরিষেবা দিতে হবে। সপুইপাড়া বাঁশকুটিয়া যে পঞ্চায়েত রয়েছে তার আন্ডারে। তারপর নিচে দেখো ডোমজুড় ব্লক, তো ডোমজুড় ব্লকের এখানে তোমাদের পাঁচটি শূন্যপদ রয়েছে, পাঁচটি পঞ্চায়েতে রিক্রুট হবে পাঁচটি এরিয়ায়। তো এখানে সবগুলি কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরি, একটা ছাড়া একটা কেবলমাত্র এসসি রয়েছে। তো এখানে যে সব জায়গাতে পরিষেবা দিতে হবে দেখো শাখারিধার, তারপরে পার্বতপুর এইচ জিপিএইচকিউ, নয়াবাজার, বিপ্রানপাড়া, তারপরে কাবেরীপাড়া, তো এই সকল এরিয়ার কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে। তো তারপরে আমরা আরেকটু নিচের দিকে চলে আসবো। তো নিচে দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে জগৎবল্লভপুর। তো জগৎবল্লভপুর আন্ডারে টোটাল তোমাদের যে গ্রামগুলি রয়েছে সেখানে টোটাল রিক্রুটমেন্ট করা হবে দশটি। তো আনরিজার্ভ ক্যাটাগরির জন্য প্রত্যেকটা এরিয়াতে কিন্তু একটি করে নেওয়া হবে। এবার দেখো নিচে সাকরাইল, সাকরাইলে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে নটি। তো এইখানেও তোমাদের কিন্তু এরিয়াগুলো দেওয়া রয়েছে সব কিছুই। তারপর শ্যামপুর ওয়ানে রয়েছে দেখো তিনটি ভ্যাকেন্সি। এছাড়া শ্যামপুর টুতে রয়েছে একটি ভ্যাকেন্সি, যেটা হচ্ছে তোমাদের বারগ্রাম পঞ্চায়েতে। তারপর নিচে দিকে দেখো উলুবেড়িয়া ওয়ান, উলুবেড়িয়া ওয়ানে রয়েছে তোমাদের টোটাল সাতটি ভ্যাকেন্সি। এছাড়াও টুতে রয়েছে একটি ভ্যাকেন্সি আনরিজার্ভ ক্যাটাগরির জন্য। উদয়নারায়ণপুরে রয়েছে দেখো একটি ভ্যাকেন্সি, তো সেটা হচ্ছে তোমাদের দেবীপুর যে জিপি রয়েছে সেখানে। তারপর নিচে দেখো পাঞ্চাল ব্লক, তো এখানে টোটাল চারটে ভ্যাকেন্সি রয়েছে চারটি পঞ্চায়েতের জন্য। তো এইভাবে কিন্তু তোমাদের ডিটেলস সমস্ত কিছু এই পিডিএফে দেওয়া আছে। এই পিডিএফটি তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে, তো সেখান থেকে তোমরা ডিটেলস মিলিয়ে নিতে পারবে বা দেখে নিতে পারবে। তো সেইভাবে ফর্ম ফিল আপ করে কিন্তু তোমরা বিডিও অফিসে জমা করে দেবে খামের মধ্যে।
ঢুকিয়ে ফর্মটিকে ঢুকিয়ে জমা করে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য বা চাকরি রিলেটেড নিত্য নতুন খবর পাওয়ার জন্য অথবা যে কোনো ধরনের ফর্ম ফিল আপের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ইতিমধ্যেই করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।